আমাদের মধ্যে ফেরেস্তা কখন? এই যে মহান রাব্বুল আলামিনের সৃষ্টির মধ্যে জিন, ফেরেস্তা, মকরুম এই সমস্ত নিয়ে আমরা দিনের পর দিন, বছরের পর বছর গবেষণা করতেছি, বলাবলি করতেছি, বাস্তবতায় কি আমরা দেখেছি বা উপলব্ধি করেছি? আসুন বাস্তবতায় আমরা ফেরেস্তা দেখি। আগের ভিডিওতে কি পেয়েছেন? যে আমরা আদম মূর্তি, আদম মূর্তির মধ্যে ফেরেস্তার আবির্ভূত হয়, আর সেটাই ফেরেস্তা। আলাদাভাবে যে ফেরেস্তা কোনো জাতি তৈরি করে রেখেছেন যা আপনার কাঁধে এখানে সেখানে ভর করে আছেন, তা আদৌ কেউ বাস্তবতা দেখাতে পারেননি আর না পারবেন। তা হাকিকত বাস্তবতাটা হলো এই, আমরা ভূমিষ্ঠ হবার পরে আমাদের মধ্যে একটা বাতাস আবির্ভূত হয়, যে আবির্ভূত হওয়ার কারণে আমাদের মধ্যে আরেকটা প্রাণ সঞ্চার হয়। যে প্রাণে আমরা মাতৃগর্ভে আদম মূর্তি ছিলাম, ওই প্রাণের মধ্যে যখন আরেকটা প্রাণ শ্বাস বা হাওয়া রূপে আবির্ভূত হন, তখন আমরা জীবিত বা কান্না করেন, এটাই আমরা দেখতে পাই বাস্তবতায়, এটা ফেরেস্তা। তো সুতরাং এই ফেরেস্তা সময়টুকু যদি চিন্তা করেন, এখানে সূক্ষ্ম ব্যাখ্যা বিশ্লেষণ করতে হবে, কারণ কোরআনে যে কথাগুলি দিয়ে রেখেছেন তা কোট স্বরূপ। সেই কোট থেকে বাস্তবতায় মানুষ আনতে চায় না। মানুষ কল্পনা দেখতে, কল্পনার ভিতরে বিভোর থাকতে এবং কল্পনা নিয়ে থাকতে চলতে মানুষ ভালোবাসেন, যার দরুন বাস্তবতাকে মূল্যায়ন করেন না, বাস্তবতাকে নিয়ে ভাবেন না, বাস্তবতাকে দেখতেও চান না। যদি আপনি ঘরের দেয়ালে একটা রং কাঁচা বলেছেন, সেটা মানুষ কিন্তু হাত দিয়ে আঙ্গুল দিয়ে সত্তর বার দেখবেন। আর যদি বলেন যে আকাশে রংটা একদম টলটলা কাঁচা আছেন, এটা চোখ বুজে বিশ্বাস করে নেবেন, কারণ সেখানে তার হাত যাবে না। তো সুতরাং এই যে ফেরেস্তা, ফেরেস্তা কি নিষ্পাপ? এখন বলেন তো, একটা শিশু তার কিশোরকাল আগ পর্যন্ত, তার মধ্যে যতক্ষণ ততক্ষণ পর্যন্ত একটা শিশুকে কেউ পাপী বলতে পারেন? একটা শিশু যদিও ভুলক্রমে কোনো ভুল বা বেয়াদবি অন্যায় করে ফেলেন, সে কিন্তু নিজ থেকে সে অনুতপ্ত থাকেন। যত বড় তাকে শাসন করতে যান না কেন, সে কিন্তু তার প্রতিবাদে যান নেই। এই নিষ্পাপ সময়টাইকে বলা হয় ফেরেস্তা। আর এইভাবেই আমাদের জীবনের এই অংশটুকু আমরাই ফেরেস্তা। ফেরেস্তাও আল্লাহ আলাদা কোনোখানে তৈরি করে রাখেননি যে আপনার কাঁধে বর করে আছে, ওইখানে বর করে আছে, সেখানে বর করে আছেন, তা নয়। বাস্তবতা আমাদের জীবনের একটা সময় আমরা ফেরেস্তা। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।